একটা মেয়ের স্বপ্ন যে কত বড় বড় হতে পারে সেটা শুধু একমাত্র একটা মেয়েই জানে। হাতে মাত্র 200 টাকা স্বপ্ন দেখেছি অনেক। আজকের গল্পটা হচ্ছে একটু অন্যরকম, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। 200 টাকা হাতে নিয়ে বেরিয়েছি আমি, তারপর তোমরা দেখতে থাকো বাকিটা।
থাকো।
Hello everyone, good evening. দেখো কালকের ব্লগটা কিন্তু আমি ঘোরা অবধি এন্ড করেছি, কিন্তু কোথায় গিয়েছিলাম সেই সমস্ত কিছুই কিন্তু আমি তোমাদের শেয়ার করি।
একটু
সারপ্রাইজ, কিন্তু সারপ্রাইজটা সত্যি অন্যরকম, যেখানে আমিও কিন্তু পুরো একদম সারপ্রাইজড হয়ে গেছিলাম। দেখো গতকালকে ব্লগে আমি তোমাদের বলেছিলাম বুলটির কথা মতো আজকে আমি বেরিয়েছি সন্ধ্যাবেলা ওর সাথে। তবে হাতে ছিল আমার মাত্র হাতে গোনা 200 টাকা। 200 টাকা হাতে নিয়ে আমরা দুজনে গিয়েছিলাম আমাদের আলিপুরদুয়ারে গ্রিন লিফ। এটা কিন্তু বেশ কয়েক মাস হয়েছে ওপেনিং হয়েছে, কিন্তু ফার্স্ট টাইম কিন্তু আমি গেলাম সেখানে। গিয়েছি তো ঠিক, কিন্তু আমার মাথায় শুধু একটাই ঘুরঘুর করছে, 200 টাকা আমি করবোটা কি, 200 টাকায় অর্ডার করবোটা কি। তবে যাই হোক, বসার সঙ্গে সঙ্গে দেখো আমাদের কিন্তু দিয়ে দিয়েছে মেনু বুক। তো এখান থেকে আমরা দেখছিলাম তো এই 200 টাকার মধ্যে আমরা কি কি অর্ডার করব। আর তোমরা রেস্টুরেন্টের ভেতরটা জাস্ট দেখো, অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর। আমি তো পুরো ফিদা হয়ে গেছি এখানে এসে।
তো
এখন আমি তোমাদের একটা সত্যি কথা বলি, যেটা হলো 200 টাকার ব্যাপারটা। তোমাদের সঙ্গে একটু মজা করছিলাম। দেখো 200 টাকা নিয়ে কখনোই কিন্তু এত বড় বড় রেস্টুরেন্টে কখনোই খেতে যাবে না।
তো চলো।
চলো এরপর দেখো আমরা যেটা অর্ডার করেছিলাম, দুইটা কফি, হট কফি, আর ছিল একটা ভেজ চাউমিন। দেখো আজকে দুপুরে খাবারটাও কিন্তু আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো, যেহেতু রাজুদার বউয়ের স্বাদ ছিল, তো সেখানে কিন্তু খাওয়াতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো। তো আমরা আর সেরকম কিছুই নেইনি, আমরা নিয়েছিলাম দুটো হট কফি আর একটা ছিল প্লেট ভেজ চাউমিন। আর এই চাউমিনটা ছিল দুই বাচ্চার জন্য, আর যেহেতু ফুল প্লেট নেওয়া হয়েছিল সেই জন্য কিন্তু দুই বাচ্চা ওরা খেতে পারেনি, সেখান থেকে কিন্তু আমরাও খেয়ে নিয়েছিলাম। সত্যি আমার কিন্তু অসম্ভব ভালো লেগেছে রেস্টুরেন্টে গিয়ে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই একবার গিয়ে ঘুরে আসতে পারো। দেখো ফার্স্ট টাইম গেলাম বুলটির সঙ্গে, আর নেক্সট টাইম যাব বরমাসের সঙ্গে। এই ব্লগটা হচ্ছে শনিবারের দিন রাত্রিবেলার ব্লগ।
আজকে আমাদের রাতের ডিনারে হচ্ছে রুটি, শাহি পনির, বাঁধাকপি ঘন্ট। তো গরম গরম রুটি হচ্ছে। কটা বাজে তোমাদের দেখাই টাইমটা। এত রাত্রে আমরা রুটি করছি, 10:17। এত রাত্রে রুটি হচ্ছে, গরম গরম রুটি খাওয়া হবে। আমি বেলছি আর ভাজছে কে জানো, সেই ফুলকো ফুলকো রুটি একদম।
দেখো যেদিন আমরা রুটি খাবো সেদিন কিন্তু রুটিটা আমরা দুজন মিলেই ভাজবো। দেখো আমি বেলে দিচ্ছি আর বরমশাই গরম গরম রুটি ভাজছে। আমাকে কিন্তু অনেকটাই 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 হেল্প করে, সত্যি আমার অনেক ভালো লাগে। ও কিন্তু কোনো কিছুতে আমাকে না করে না বা কোনো কিছুতে বাধা করে না, ঠিক আছে, অনেকটাই কিন্তু হেল্প করে আমাকে।
দেখো দুই হাজব্যান্ড
ওয়াইফ দুজন দুজনকে যদি হেল্প করে তাহলে সেই কাজগুলো কিন্তু কখনোই কঠিন বলে মনে হয় না, বরং অনেক কিন্তু অনেকটাই সহজ মনে হয়।
আর
যেটা তোমরা আমার ব্লগ দেখে বুঝতেই পারো যে বরমশাই আমাকে কতটা হেল্প করে, ও প্রচুর হেল্প করে আমাকে।
তো
দেখো একদম গরম গরম রুটি থালাতে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সবার প্রথমে দেখো আমরা নিয়েছি ঘি দিয়ে ভাজা রুটি, আর ছিল বাঁধাকপি ঘন্ট, সে মটরশুঁটি দিয়ে, আর ছিল শাহি পনির।
আর
এই ব্লগটা হলো আজকের ব্লগ। মেয়েকে স্কুলে পাঠিয়েছি, কাজকর্ম সমস্ত কিছুই কিন্তু কমপ্লিট। তো সোনার জন্যই অপেক্ষা করছি সোনা কখন আসবে। আর জানো তো আজকে না একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, বাইরে কিন্তু রোদ্দুর নেই, এক ফোঁটাও কোনো রকমের রোদ্রের তাপ নেই। সোনার জন্যই অপেক্ষা করছিলাম সোনা কখন আসবে। রান্নাবান্না কমপ্লিট হয়ে দেখো ফ্রেশ হয়ে আছে, তো সোনার জন্যই অপেক্ষা করছি। ছাদে গিয়ে দেখো এখনও নেই, ও ঠিক এই রাস্তা দিয়েও স্কুল থেকে আসে, তো এখান থেকে না দেখা যায় যে সোনা কখন আসবে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম। আর দেখো ছাদে গিয়ে দেখি এক ফোঁটাও রোদ নেই। এই যে ঠান্ডা পড়লো, বুঝতে পারলে, এই যে ঠান্ডাটা পড়লো, এখন কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই লাগে। এখন আর রোদ পাওয়া কিন্তু খুবই মুশকিল। শীতকালে এই একটা বাজে জিনিস যেটা আমার একদমই ভালো লাগে না, সেটা হলো রোদ্দুর ওঠে না, এতটাই খারাপ লাগে। আর রোদটা থাকলে পরে বেশ ভালো লাগে, তাহলে কিন্তু মাইন্ডটা একটু অন্যরকম থাকে, কাজের এনার্জিটা একটু অন্যরকম থাকে। তো দেখো এদিকে থাকতে থাকতে সোনা কিন্তু স্কুল থেকে চলেও এসেছিল।
জানো
তো সোনা তোমাদেরকে বলছিল যে দেখো আজকে আমি দুই দিকে দুইটা বেনি করেছি, যেটা আমার মা আমাকে করে দিয়েছিল।
আর এই।
এইভাবে বেনিটা প্রথম দিন ওর দাদা ওকে করে দিয়েছিল, সেটা দেখে কি যে খুশি। আর আজকেও আমাকেও বায়না করেছিল, মা তুমি আমাকে ঠিক এভাবেই বেনি করে দেবে, দাদা যেভাবে আমাকে করে দিয়েছিল। আর দুষ্টামির তো তোমাদের কি বলবো দেখো।
আসো আসো, চুল খুলে দিব।
Monkey, monkey.
Monkey.
তো চলো 2-3 দিন ব্লগ তোমাদের একসঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, 200 টাকার ব্যাপারটা তোমাদের সঙ্গে একটু মজা করেছি, কিছু মাইন্ড করো না। কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবারও সুন্দর একটা ব্লগে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।